Good morning everyone, Priti's Diary অফিসিয়ালে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছো বলো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শীত তো প্রায় চলেই এসেছে, তাই না? হ্যাঁ, শীত চলে এসেছে, কিন্তু ঠান্ডাটা যেন না এখনও সেরকমভাবে পড়ছে না। শীতকালে যে ঠান্ডাটা হয় সেটা এখনও লাগছে না, এই হালকা হালকা লাগছে। তো যাই হোক, শীতের বড় আকর্ষণ কী বলো তো? পিঠে। তা আমাদের শীত এই প্রথম প্রথম আসছে, তো প্রথম প্রথমেই আমাদের বলে পিঠে তৈরি হবে। না না, এর পেছনেও একটা কারণ আছে, কি জানো তো? বাড়িতে যে কালী পুজো হয়েছিল, সে মায়ের যখন পিছন মানে নিরঞ্জন হয়, তখন যে কনকাঞ্জলিতে চাল দেওয়া হয়েছিল, সেই চালটা নাকি পিঠে করে খেতে হয়। তো সেই জন্যই মা বলল চল আজকে তাহলে পিঠে করে, পিঠে বলতে পাটিসাপটা করা হবে এই চালটা দিয়ে। তো চালটা আমি ওইদিকে বেটে নিয়েছি, আর মা দেখো নারকেলটা ফাটিয়ে নারকেলটা কুড়েও নিয়েছে। দিয়ে এদিকে পুরটাও করে নেবো, জানো তো। শেষে গিয়ে কী হবে, মা সবার এত কিছু আশা সব ভেঙে জল হয়ে যাবে। কারণ কেন কিসের জন্য জানি না, অনেক কিছু পরে ট্রাই করা হয়েছে, অনেকেই করলো, কিন্তু কোনোভাবেই পিঠে করতে পারে না। ওইটা সরু চাকলির মতো করে খাওয়া হলো, কিন্তু ওই একটা খুব জোর ভালোভাবে হয়েছিল, কিন্তু হচ্ছিল না কিছুতেই। তো সবার মন খারাপ, বিশেষ করে মায়ের। তো কী আর করা যাবে, ওইভাবেই শুয়ে পড়লাম। তারপর ওই বিড়ালটা এসে জানো তো ডাকছে খাবে বলে। তো যাই হোক, সেদিন রাতটা যা হোক করে কাটলো। তো তারপর দিন সকালে দেখো এই যে ঘুম থেকে উঠে পড়েছি। ফুলটা দেখছো কত সুন্দর? এই গাছটার সাথে না অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেটা অন্য কোনো দিন বলবো। তো এখানে দেখো আরেকজন, কারণ আজকে হচ্ছে রাসপূর্ণিমা। তো সকাল সকাল, সকাল নয়, প্রায় দশটা এগারোটার দিকে ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছেন। তো উনি এসেছেন ঘন্টা বাজাবেন।
নিয়ে গৃহে রাখিয়া জামাতা কতকালি পরে সাধু সাজাইল জামাতা শরীরে চলে অতীত তাড়াতাড়ি, জামাতা শরীর তাহি রথা করে এ কথা।
তো সে দাঁড়াও দেখাবো তোমাদেরকে কেমনভাবে সে ঘন্টা বাজায়। এখানে দেখো আমাদের পুজো হচ্ছে। দেখলে তো কত সুন্দর ঘন্টা বাজালো, পারবে কেউ তোমরা এরকম বাজাতে? কেউ পারবে না। আর এদিকে দেখো পুজো টুজো হয়ে যাবার পর এখানে আমি রান্না করতে চলে এসেছি। তো এখানে আমি রান্না করছিলাম, তারই মাঝখানে আমাদের যে মানে তুলসী মঞ্চে যে পুজো হয় হরি মন্দিরে, সেই তারাও চলে এসেছেন। তো আমি আবার রান্নাটা বন্ধ করে আবার সেখানে গেছি। তো চলো তোমরা এটা দেখে নাও, তারপর বলছি। এই হরি মন্দির বা তুলসী মঞ্চের যে পুজোটা হয়, এটার মেন হচ্ছে এই যে ঠাকুরমশাইটার হাতে দেখছেন তো, মানে এ রয়েছে বাতাসা গুড়সুটির থালা। এই যে ছড়ানো হচ্ছে, এই যে বাচ্চারা বড়রা সবাই যে মিলে ঘোরাচ্ছে, এই যে হরিলুটটা দেওয়া হলো, এটাই হচ্ছে মেন। এই হরিলুটটাতে যত মানুষজন আসবে, যত এই হরিলুটে মানে অংশগ্রহণ করবে নেবে, তত ভালো হয়। তো এটা হয়ে যাওয়ার পর ওরা চলে যাওয়ার পর আমিও রান্নাটা কমপ্লিট করে করে নিয়েছি। আমার হয়ে যাওয়ার পর মা রুটি বানাবে, কারণ মা আজ ভাত খাবে না। তো মা এদিকে রান্না করে নেবে, আমারও প্রায় হয়ে গেছে রান্না সব কিছু। এবার মা রুটিটা করে নেবে, তাহলেই হয়ে যাবে। তো আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট ভিডিওতে। বাই।